Assalamu Alaikum viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কথা বলবো গুগল প্লে পয়েন্টের যে অ্যাপসগুলো আসছে এই সপ্তাহে, তো এই অ্যাপসগুলো আপনারা কীভাবে ইনস্টল করবেন এবং এই অ্যাপসগুলোর মধ্যে কিছু রুলস আছে যেগুলো আপনারা ফলো করলে এই অ্যাপসগুলো থেকে আপনারা পয়েন্ট পাবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে এই সপ্তাহে আপনাদের জন্য কি কি অ্যাপস অ্যাভেলেবেল আছে। তো আমি আপাতত তিনটে অ্যাপস পাইছি। তো এই তিনটে অ্যাপস থেকে আপনারা 30 পয়েন্ট পাবেন। আর কিছু শর্ত আছে যেগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা সকলেই এখান থেকে পয়েন্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে এই সপ্তাহে তিনটা অ্যাপস অ্যাভেলেবেল আছে। অনেকের ক্ষেত্রে আমি দেখছি অনেকগুলো অ্যাপস অনেকেই পাইছে, যেমন 10টা, 12টা, 8টা এরকম অ্যাপস পাইছে। তো এইখানে কেউ কেউ বেশি পেয়েছে এবং কেউ কেউ কম পেয়েছে। কেউ বেশি পেয়েছে এবং কেউ কম পেয়েছে, এর একটাই কারণ হচ্ছে যারা আগে অ্যাপস পাননি তারা যখন চেক করলো তখন কিন্তু তারা অনেকগুলো বেশি অ্যাপস পাইছে। আর যারা অলরেডি আগে থেকেই অ্যাপসগুলো পেয়ে আসছে রানিং, তারা আপাতত 3টা বা 4টা বা 5টা এরকম অ্যাপস পাইছে। তো আমার অ্যাকাউন্টে তিনটা অ্যাকাউন্টে আমি অ্যাপস পাইছি এবং তিনটা অ্যাকাউন্টে আমি তিনটা করে অ্যাপস পাইছি। তো আমার স্ক্রিনশটে ছবি দেওয়া আছে। তো এইখানে দেখেন নিচে দুইটা অ্যাপস আছে এবং তারপরেই আমি যদি দেখাই, দেখেন এখানে আরেকটা অ্যাপস আছে। তো এই তিনটা অ্যাপস থেকে আপনারা 30 পয়েন্ট করে পাবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলে আমি দেখেছি অনেকে কমেন্ট করছে যে তারা যে অ্যাপসগুলো ইনস্টল করছে সেগুলো রানিং করার পরও 7 থেকে 8 দিনের ভিতরে কিন্তু পয়েন্ট দেওয়ার কথা, কিন্তু তারা পয়েন্ট পাননি। তো আমি আপনাদেরকে বলবো কেন তারা পয়েন্ট পায়নি। দেখেন এখানে আপনাদের গেমস খেললেই হবে না, আপনাদের যে অ্যাকাউন্টে অ্যাপসগুলো এনেবল করছে, মানে যে অ্যাকাউন্টে অ্যাপসগুলো শো করছে সেই অ্যাকাউন্টটা কিন্তু আপনারা সাইন ইন করবেন ওই গেমগুলোতে, তারপরে কিন্তু আপনারা গেমগুলো রানিং করবেন। কারণ আপনি যখন গেমসগুলো খেলবেন তখন যদি আপনার যে অ্যাকাউন্টে অ্যাপসগুলো আসছে বা গেমসগুলো আসছে সেটা যদি সাইন ইন না করেন তাহলে কিন্তু আপনাদের সার্ভারে কিন্তু ম্যাচ করবে না। আর সার্ভারে ম্যাচ না করলে কিন্তু গুগল থেকেও আপনাকে পয়েন্ট দেওয়া হবে না। তো এটা হচ্ছে মেইন কারণ। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অ্যাপসগুলো রান করবেন এবং কিভাবে আপনারা অ্যাকাউন্টগুলো শো করবেন। তো আমি অলরেডি অ্যাপসগুলো থেকে আমি পয়েন্ট পেয়ে গেছি। আমি যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন আমি এখান থেকে পয়েন্ট পেয়ে গেছি। আমি কিন্তু এগুলো ইনস্টল করছিলাম 20 তারিখে। তো দেখেন 21 তারিখে আমি কিন্তু পয়েন্ট পেয়ে গেছি। আজকে হচ্ছে 22 তারিখ। ভিউয়ার্স দেখেন, আপনারা যদি সঠিক নিয়মটি ফলো করেন তাহলে কিন্তু আপনারা একদিনের ভিতরে কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। তো অ্যাপসগুলো আসছে কিন্তু 20শে ডিসেম্বর, আমি কিন্তু 21শে ডিসেম্বর রাত 11টার দিকে আমি পয়েন্ট পেয়ে গেছি। মানে বলতে গেলে আমি একদিনের ভিতরে কিন্তু পয়েন্টগুলো পেয়ে গেছি। তা আমি যেই সব ট্রিক্সগুলো ফলো করছি, আপনারা কিন্তু ওই ট্রিক্সগুলো ফলো করলে আশা করি আপনারাও পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো আমি প্রথমে আপনাদেরকে একটা ট্রিক্স দেখাই। তো এটা হচ্ছে আমার গুগল প্লে গেমসের অ্যাপস। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এখন আপনারা এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, যে অ্যাকাউন্টটিতে আপনার পয়েন্ট শো করছে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে কন্টিনিউতে চাপ দিবেন।
তো আমার এটা কন্টিনিউ হয়ে গেছে। তারপরে দেখেন আপনারা এখান থেকে যে অ্যাপসগুলো আপনারা ইনস্টল করছেন সেই অ্যাপসগুলো এখান থেকে আপনারা সার্চ করবেন। তো আমাদের ধরেন এই তিনটে অ্যাপস আমি কিন্তু ইনস্টল করছি, এই তিনটে অ্যাপস আমি এখান থেকে ওপেন করে দিব। তো এখান থেকে যখন আপনারা প্লেতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের অ্যাপসগুলো রানিং হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাপস এখান থেকে ওপেন করবেন এবং আপনাদের কোন অ্যাকাউন্টটি সাইন ইন হচ্ছে সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনারা সেটিং অপশনে গিয়ে সেখান থেকে আপনারা অ্যাকাউন্টগুলো আবার নতুন করে কানেক্ট করে নেবেন। আপনারা সেম টু সেম এই নিয়মে সবগুলো অ্যাপস এখান থেকে রানিং করবেন। তো অ্যাকাউন্টগুলো লগ ইন হয়ে যায়। তো অ্যাকাউন্টগুলো লগ ইন হওয়ার সময় আপনারা ভালো করে দেখবেন যে আপনাদের যে অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে সেটা হচ্ছে কিনা। তো ভিউয়ার্স, আমি এই ট্রিকটি অবশ্যই ফলো করি সবসময় এবং আপনারা যদি অ্যাপস থেকে পয়েন্ট পেতে চান তাহলে অবশ্যই এই ট্রিকটি ফলো করবেন। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই যে অ্যাকাউন্টটিতে আপনার অ্যাপস আসবে সেই অ্যাকাউন্টটাই ওই গেমসগুলো রানিং করার সময় সাথে সাথে সাইন ইন করে নেবেন। অবশ্যই প্লে গেমসের যে অ্যাপস আছে সেটা অবশ্যই আপনারা ডাউনলোড করে সেখান থেকে আপনারা গেমসগুলো ওপেন করবেন এবং আপনারা ভালোভাবে দেখবেন যে আপনাদের অ্যাপসে আপনাদের অ্যাকাউন্টগুলো ভালোভাবে লগ ইন আছে কি না। কারণ দেখা যায় যে আপনার যে অ্যাকাউন্টে অ্যাপস আসে সেই অ্যাকাউন্ট কিন্তু সবসময় সাইন ইন হয় না, অন্যান্য অ্যাপ অ্যাকাউন্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা ভালোভাবে চেক করে নেবেন। তো আমি বলবো যাদের অ্যাপসে পয়েন্ট আসে না তাদের এই ধরনের সমস্যার কারণে এই পয়েন্টগুলো আসে না। তারা যেই অ্যাকাউন্টে অ্যাপস আসে সেই অ্যাকাউন্টটি সাইন ইন না করার কারণে সার্ভার থেকে মিসম্যাচ হয়ে যায় এবং ভালোভাবে ম্যাচ না করার কারণে আপনাদের এই প্রবলেমগুলো হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা আমার এই ট্রিক্সটি ফলো করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদেরও ভালো ফলাফল আসবে এবং আপনারা গেমসগুলো ওপেন করে অ্যাকাউন্ট সাইন ইন করে তারপরে সেগুলো 5 থেকে 10 মিনিট খেলে আপনারা আশা করি আমার মতো একদিনের ভিতরেই আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন তো এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।